সত্তর হাজার টাকা দাম করছে, সত্তর, খালি সত্তর, একশো সত্তর।
কত আপনি? একশো সত্তর, খালি সত্তর। আর আপনি?
আমার একদম নব্বই।
একদম নব্বই। আপনি এর উপর উঠবেন?
না না,
কত নিল?
এক লাখ চল্লিশ।
কি গরু এটা?
এটা আইডি।
অনেক সুন্দর সুন্দর গরু। কি জাতের গরু এগুলো?
সবই শাহিওয়াল।
সাইওয়াল। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Unique Krishi নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। Unique Krishi এই মুহূর্তে অবস্থান করতেছে কুষ্টিয়ার আলামপুর বালিয়াপাড়া গরুর হাটে। এই বালিয়াপাড়া গরুর হাটটা সাধারণত শনিবারে বসে। দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে এই হাটে প্রচুর লাল লাল সাইওয়াল গরু কেনা বেচা হচ্ছে। ব্যাপারীরা কত দাম চাচ্ছে এবং ক্রেতারা কত দামে কিনতেছেন, পুরো হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে আমরা দেখাবো।
ভাই আমার নাম রুবেল হোসেন ভাই।
ভাইজানের নাম কি? আপনি তো অনেক গরু আনছেন, কতগুলো গরু আনছেন?
জি ভাই, বারো পিস ভাই।
বারো পিস। কি জাতের গরু এগুলো?
দেশি করে শাহিওয়াল আছে।
সাইওয়াল। ও তো অনেক মানে পছন্দের গরু মানুষের।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এ কত করে দাম দিয়েছেন আপনি?
চা দাম তিন রকম চা দাম আছে ভাই।
কেমন আপনি একটু দাম চান দেখি আমরা।
একটা এইগুলো আছে এক লাখ পঁচানব্বই কেজি, ঠিক আছে ভাই?
এক লাখ পঁচানব্বই হাজার।
জি ভাই।
আর সর্বনিম্ন গরু
আপনি সর্বনিম্ন দাম আছে পঁয়ষট্টি হাজার।
এইটা কোনটা? এক লাখ পঁয়ষট্টি।
ওই দুটা, ওই দুটা।
এইটা।
জি ভাই,
আচ্ছা ভাইজান, এই গরুটার দাম কত?
পঁচাশি চা দাম ভাই এটা।
এক লাখ পঁচাশি।
জি ভাই।
এক লাখ পঁচাশি। কয় দাঁত করে হয়েছে গরুগুলো সব?
তার দুইটা আছে, এই দাঁতে চারটা আছে, সব দাদা।
ভাইজান দেখেন, একেবারে সুন্দর সুন্দর লেজওয়ালা গরু, সাইওয়াল, অনেক চমৎকার গরু এগুলো।
চমৎকার করে সব।
হ্যাঁ, দেখার মতো গরু, কোরবানি উপযোগী গরু। দর্শক বন্ধু, আপনারা এই হাটে এসে গরু নিতে পারেন। দেখেন লেজগুলো একটু দেখেন, পায়ের খুরগুলো দেখেন, টোটাল পেছনটা দেখেন, কত চমৎকার একটা গরু।
ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করি আপনার সব গরুগুলো বিক্রি হয়ে যাক। সব থেকে সুন্দর গরু দেখতে পাচ্ছি, দেখেন তো ভাইজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
কত গরু গরু নিয়ে আসছেন?
আজকে ছয়টা নিয়েছি,
ওরে বাবা, হেভি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। কি জাতের গরু এগুলো?
সবই শাহিওয়াল।
সাইওয়াল। কুরবানির সব থেকে বেশি চাহিদা সাইওয়াল। ভাই সাইওয়াল গরু নিয়ে আসছে। কত করে দাম?
এ এক একটা এক এক রকম দাম আছে।
কত?
আপনার তিনশো বিশ আছে, সাড়ে তিনশো, তিনশো সত্তর, এটা আছে তিনশো সত্তর,
এই গরুটা কত যাচ্ছেন? এইটা তিনশো সত্তর। পার্টি কত বলেছে?
পাটি তিনশো বলছে,
তিনশো বলছে। এই গরুটা
ওইটা আছে তিনশো তিরিশ,
পার্টি কত বলেছে?
ও পাটি সত্তর, পঁচাত্তর, দুইশো,
সত্তর। এই যে একটা গরু, একটু চোটটা খুব সুন্দর, এই গরুটা কত?
এটা সাড়ে তিনশো ভাই, চাওয়া দাম সাড়ে তিনশো,
এই গরুটা কত? পার্টি কত বলেছে?
তিন ভাই বলে।
তিন ভাঙে বলে। এই গরুটা
এটা তিনশো বিশ
তিনশো বিশ। পার্টি কি কাছাকাছি গেছে?
ভাই, এখনো দাম বলেনি।
আজকে বাজারের অবস্থা কি আপনার মনে হয় রে বাজারের অবস্থা ভালো?
না, আজকে বাজার ভালো না।
বাজার ভালো না,
জি,
বিক্রি হবে বলে মনে হচ্ছে আজকে?
এখন দেখা যাক আল্লাহ পাক কি আছে।
দেখা যাক, আল্লাহ পাক। কোনটা দাম বলছেন আপনার? দাম দরটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, তাহলে একবারে লাটের কথাই বুঝিয়ে দিই।
হ্যাঁ
এক করে আমারও বেশি কম আছে।
হ্যাঁ,
না না, নব্বই করে হলে বেচা যাবে।
সবগুলো নব্বই, তাই তো?
হ্যাঁ, একশো টাকা কমা যাবে না।
হ্যাঁ, এদিকে আসেন, এখানে দাঁড়ান। আপনি কত নেবেন একটু বলেন।
সত্তর হাজার টাকা দাম করছে, সত্তর, খালি সত্তর,
কত আপনি? একশো সত্তর, খালি সত্তর। আর আপনি?
আমার একদম নব্বই।
একদম নব্বই। আপনি এর উপর উঠবেন?
না না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো।
কি জাতের গরু আপনার এগুলো?
পাবনা যাতে
কি জাতের গরু?
পাবনা জাতি সায়ন
সাইওয়াল। কি জাতের গরু?
সায়ন
সাইওয়াল গরু। কয়টা গরু আনছেন আপনি?
তিনটা,
তিনটা গরু। এটা কি সব দিতে গেছে? কয় দাঁত?
হ্যাঁ সব দুই দাঁত করে,
দুই দাঁত করে। কত দাম চেয়েছেন?
একশো পঁচাত্তর।
অনেক সুন্দর, অনেক সুন্দর গরু। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন লেজ দেখেন, এটা হাত দিতে দেয় না। লেজে মাশাআল্লাহ, পায়ের খুর থেকে একেবারে পেছন, কি সুন্দর গরুগুলো দেখেন, অত্যন্ত সুন্দর গরু। লাস্ট কত হলে বিক্রি করবেন? হুম, এক লাখ পঞ্চান্ন নাকি?
পঞ্চান্ন হাজার তাহলে
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার। অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আব্দুল কুদ্দুস।
কোথা থেকে আসছেন আপনারা গরু নিয়ে?
এই গরু বহুত বিভিন্ন হাটে আছে, সাতক্ষীরা, রাজশাহী, বামন্দি, আলমডাঙ্গা, বহুত জায়গায় গরু আছে।
তাই? ওরে বাবা, কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
গরু আছে বারোটা ভাই।
বারোটা গরু। কি জাতের গরু? অনেক সুন্দর গরু।
সব পাবনার গরু ভাই, সব গরু পাবনার গরু, সব বাটার গরু, সব পাবনার গরু।
ওরে আল্লাহ, হেভি লেজ। দর্শক বন্ধুরা, হেভি লেজ দেখেন, কি সুন্দর লেজ। হ্যাঁ, অত্যন্ত চমৎকার লেজ।
বাটাই বেশি ভাই, সব খুব ভালো ভালো গরু ভাই।
হ্যাঁ, দেখেন তো একটু গরুগুলো দেখিয়ে নিই, অনেক সুন্দর গরু।
ভালো আছেন ভাই?
দেখেন তো একেবারে পা থেকে মাথা পর্যন্ত দেখেন।
ভাই একবার গরু দিতে পারলেন না, এত গরু কুষ্টিতে নিলেন,
হ্যাঁ দেখেন প্রত্যেকটা গরু।
নিয়ে দেখেন ভাই কার করে লাভ হয়।
ভাইজান কত করে দাম চেয়েছেন?
ভাই এইসব গরুর দাম চাইছি ভাই দুই লাখ বিশ করে।
এটার ভাই এই গরুটার দাম কত চেয়েছেন?
এগুলোর দাম চাইছি দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। এটা কত?
এটা দুই লাখ দশ,
এটা কত?
এটা দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। কত হলে বিক্রি করবেন? ওই দামে না নিচে থাকলে বিক্রি হবে?
কম টম আছে ভাই, দুইশো ভেঙে ভেঙে দাম
তাই এটা কম কম দামের ভিতরে গরু আছে নাকি আপনার?
আছে ভাই।
কত এটা?
একশো ষাট,
মানে এক লাখ ষাট হাজার। কত সর্বনিম্ন কত বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। এই গরুটা তো খুব সুন্দর লাগছে, এটা কত?
এগুলো চাওয়া দাম ভাই এক লাখ পঁচাশি, দেড়শো হলে দেওয়া যাবে।
অর্থাৎ এক লাখ পঞ্চাশই দিতে পারবেন, তাই তো? ও এই যে এতগুলো গরু আনছেন, একটা কি বিক্রি হয়েছে?
একটা অনেক হয়নি ভাই এখন, আশা করতেছি ভাই হবে।
আশা করতেছেন নাকি? বাজার কেমন?
বাজার কম ভাই, অন্য দিন কম।
বাজার কম, আশা করতেছেন বিক্রি হবে। তা অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
কি গরু এটা? কি জাতের গরু?
এটা ফ্লেকভি জাতের গরু।
কতগুলো গরু আনছেন? অনেক গরু দেখতে পাচ্ছি,
আছে পনেরো বিশটা আছে গরু।
পনেরো বিশটা। কি কি জাতের গরু এনেছেন?
আছে অস্ট্রেলিয়া আছে, ব্রাহ্মা আছে, সাইওয়াল আছে, ফ্লেকভি আছে।
এই গরুটার দাম কত ধরেছেন?
এই গরুটার দাম চাচ্ছে সাড়ে দশ লাখ টাকা।
সাড়ে দশ লাখ টাকা।
এটা ফ্লেকভি জাতের গরু।
তাই ওই একটা গরু, ওটা কত দাম ধরেছেন? এই যে মাঝে,
ওটা ভালো, ওটা ওটা ভালো। কোনটা মাঝেরটা?
হ্যাঁ হ্যাঁ মাঝেরটা,
এটার দাম চাচ্ছে সাড়ে তিন লাখ।
তারপর একটা,
তারপরেরটা চাচ্ছে দুই লাখ সত্তর।
আচ্ছা
তারপরেরটা চাচ্ছে সাড়ে পাঁচ লাখ। আর ওইদিকে আছে একটা সাড়ে পাঁচ লাখ আছে। ওই অস্ট্রেলিয়াটার দাম আছে সাড়ে এগারো লাখ আছে।
সাড়ে এগারো লাখ।
সাড়ে এগারো লাখ।
এগুলো আপনার কাস্টমার কি আসতেছে? এত বড় গরু
হ্যাঁ হচ্ছে, টুকটাক দাম দর বলছে।
কখন আসছেন আপনারা?
আমরা আসি প্রায় তিন ঘন্টা মতন।
তিন ঘন্টা মতো। কোনো দাম দরে কারোর সাথে বিক্রি হয়েছে এমন কোনো?
হ্যাঁ দাম দর না, বিক্রি আরো দুটা করেছি। একটা
আজকে কত করে বিক্রি করলেন?
একটা চার লাখ করেছি, একটা সাড়ে তিন লাখ করেছি।
তাই। আর এগুলো মনে হচ্ছে আজকে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাক, আলহামদুলিল্লাহ যদি যদি থাকে তাহলে বেচা কিনা।
আমরা আশা করি আপনার গরুগুলো বিক্রি হয়ে যাক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম আয়ুব আলী।
কি নাম আপনার? আয়েব আলী মামা, তাই তো? সবাই মামা বলেই দেখি ডাকে আপনার।
জি জি জি
গরুর ব্যাপারে মানে গরুর জগতে আপনি খুব পরিচিত মুখ।
জি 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 এই যে অরিজিনাল সাইওয়াল।
কি গরু আনছেন? এটা কি জাতের গরু? অরিজিনাল শাহিওয়াল।
জি অরিজিনাল সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল একদম।
দেখি একটু অরিজিনাল শাহিওয়াল কিনা দর্শক বন্ধুরা দেখি। এই যে পিছন দেখেন, আসলেই তো অরিজিনাল শাহিওয়াল।
পেছনটা দেখেন, ঠিক আছে,
লেজখানা দেখেন এবং এর একেবারে নিচ থেকে উপর পর্যন্ত দেখা যাচ্ছে আসলেই শাহিওয়াল। কি সুন্দর চমৎকার গরু এটাও।
ঠিক আছে। ওর নাভি লতি ওর কোনো জায়গায়, ঠিক আছে, ওর কোনো জায়গায়, ঠিক আছে।
হ্যাঁ, কত দাম? কত?
দাম চাল্লিশ সাড়ে চারশো, সাড়ে চারশো চাবনি, এই একটু কম আছে, সাড়ে চার লাখ।
সাড়ে চারশো। মানে সাড়ে চারশো মানে সাড়ে চার লাখ চাবেন। দুইটায় দুইটা মিলে একটা একটা কত বলেন?
জি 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 ভাই, এটি এটি নিলে দুই লাখ পঁয়ত্রিশ হাজার, আর ওইটি নিলে আপনার পনেরো হাজার টাকা হলে দেওয়া যাবে।
অনেকে তো দুইটা নিতে পারবে না। দুই লাখ পঁয়ত্রিশ। ওইটা নিলে পনেরো বলতে দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো হাজার।
জি, দুই লাখ পনেরো।
ঠিক আছে। আপনার কি আনছিলেন কয়টা গরু?
গরু যাতে মানে একেবারে ভরপুর। দুইটাই নিয়ে আনি, গরু নিয়ে আনি, কিনা বেচা কম।
কিনা বেচা কম। কোন কাস্টমার দাম বলেছে?
দামে নিয়ে এনে পারলাম, বলছে
কত বলেছে?
ওটি বলা যাবে না, হাটের ব্যাপার, ওটি বলা যাবে না,
ও হাটের ব্যাপার, মানে কম বলেছে তাই তো, আপনি ওটাই ধরে রাখছেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মিনারুল।
ভাইজান খুব সুন্দর গরু আনছেন তো, দেখি এদিকে দেখি, আমরা দর্শকদের একটু পেছন দেখাই তো, দেখেন তো কি সুন্দর গরু এগুলো।
জি দেখেন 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 দেখেন,
হ্যাঁ অত্যন্ত সুন্দর। কয় দাঁতের গরু?
খুব সুন্দর। চার জাতের করে জি কোরবানির উপযোগী।
চার দাঁতের গরু, তার কোরবানি উপযুক্ত হয়ে গেছে। এই গরুটার দাম কত?
এটা এখানে দাম চাইছি দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর।
জি
কয়টা গরু আনছিলেন?
তিনটাই নিয়ে আসছে।
পাটি দাম বলেছে,
বলছে কেউ কম বেশি যাই হোক বলছে
বিক্রি করার মতো এখনো হয়নি তাই তো?
না, এখনো হয়নি।
আশা করতেছেন বিক্রি হবে।
অবশ্যই ইনশাল্লাহ।
এগুলো কি জাতের গরু বললেন?
এগুলো সাইওয়াল জাতের।
সাইওয়াল। চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা।
বেচা কেনা কেমন?
বেচা কিনা এখন একটু নরম বাবা বাজার।
তাই কি জাতের গরু এগুলো?
এটা সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি সাইওয়াল, হেভি, একেবারে লেজ থেকে।
জি
দর্শক বন্ধু দেখেন তো, একেবারে লেজ থেকে একেবারে উপর পর্যন্ত কি সুন্দর।
হ্যাঁ, ওপর পর্যন্ত ঝুট, মাথা পাছা, তার পায়া গোলা সব সুন্দর, একদম কোরবানির উপযুক্ত গরু।
তাই পছন্দের মতো গরু, কোরবানি উপযুক্ত গরু, তাই না? কত দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এটা তো আরো সুন্দর লাগছে, হেভি।
হ্যাঁ, ওটা আরো সুন্দর, ওটা আরো সুন্দর।
হ্যাঁ তো হেভি, দেখেন তো কত বড় লেজ।
হ্যাঁ, তার গরুটাও বড় সড়ো, কত সুন্দর ঝোট, মাথা, শিং।
হ্যাঁ এটা কত দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছি দুই লাখ পঁয়ষট্টি হাজার।
গরু আনছিলেন কি চারটায় না বিক্রি হয়েছে?
জি, চারটায় চারটায় আনছি।
চারটে আনছেন, বেচা কেনা হলো কি?
বেচা কিনা ষোলো বাবা। জি, পার্টি আসছে, কম বেশি আসছে, আস্তে আস্তে আসবে আর কি।
পার্টি আসছে,
ওই হ্যাঁ, সামনের হাট এখন জমিনি, রমজান মাস গেল সামনে, তারপর এখন আস্তে আস্তে আসছে আর কি।
মানে আরো শুরু হবে হাট, এখনো জমেনি নাকি? জি জি। ওই গরুটা কত দাম দিয়েছেন?
এইটা।
হুম আসসালামু আলাইকুম চাচা, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। কলিমদ্দি।
কলিমদ্দি। আপনি কি হাটে গরু বিক্রি করেন সবসময় তাই না?
জি জি জি।
এই কয়টা গরু আনছেন?
চারটা।
চারটা গরু, অনেক সুন্দর গরু, এখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে। কত দাম দিয়েছেন এক একটা গরুর?
এই না বলতে হবে না, দুইশো পনেরো করে দাম চাচ্ছে।
কত করে দাম দিয়েছেন? সবগুলো একই?
একই রেট।
এক একটা দুই লাখ পনেরো হাজার, দুই লাখ কাছাকাছি দাম এসছে নাকি?
জি, ওই কম বেশি কম বেশি আছে।
কম বেশি আছে তাই?
মোবাইল
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা একজন ব্যাপারী ভাই আছে, তার সাথে একটু কথা বলে গরুর দর দাম সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন দরদাম চলতেছে বাজারে?
ওয়ালাইকুম আসসালাম। আমি দরদাম খুব ভালো পাচ্ছি আমরা।
ভালো তাই?
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ
কিন্তু আসতেছে সামনে তো কোরবানি ঈদ,
হ্যাঁ
হ্যাঁ, কোরবানি।
আপনি তো প্রচুর গরু বিক্রি করেন, লাভ কেমন হবে?
হ্যাঁ
আশানুরূপ লাভ হবে তো? লাভ বলতে হবে না, কত মানে সন্তুষ্ট তো লাভে?
হ্যাঁ আমরা সন্তুষ্ট।
তাই
বেচা এরকম বেচা কিনা হলে আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট, বাজারে ভালো নাকি?
হ্যাঁ বাজার ভালো।
ঠিক আছে। আজকে বাজার কেমন?
বাজারে আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো। কয়টা গরু আনছিলেন?
চারটি।
চারটা গরু আনছিলেন, গরু সব বেচা কেনা হয়ে গেছে?
হ্যাঁ বেচা কেনা শেষ।
কত করে বিক্রি করলেন?
ওই এক লাখ নব্বই, একটা তিপ্পান্ন বেচলাম।
কি গরু, কি জাতের গরু আপনার এটা?
ওই খরচ
খরচ জাতের গরু। এই বাজারে চাহিদা কোন গরুর বেশি?
খরচ বেশি।
কত নিল?
এক লাখ চোদ্দ।
কি গরু এটা?
এটা আইডি
এড়ে গরু। কি গরু?
পাবনা, আইডি পাবনা।
এড়ে পাপ নাই। এ কি আপনারা কিনে নিলেন?
হ্যাঁ, কিনে নিয়ে।
ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার দুইশো টাকা।
কত?
ছিয়াত্তর হাজার দুইশো টাকা।